আজকে আমরা দূর এলিয়েন গ্রহে থাকা ট্রান্সফরমার্সদের গল্প জানবো। এই সিনেমার রোটেন টমেটোসে নাইনটি সেভেন পার্সেন্ট রেটিং রয়েছে আর এইটি পার্সেন্ট ক্রিটিক্সরা সিনেমার স্টোরিটাকে পছন্দ করেছে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা সাইবারট্রন গ্রহে সারফেসের নিচে ট্রান্সফরমার্সদের এক বিশাল শহর দেখতে পাই, যার নাম হচ্ছে আয়াকন। এই শহরে মূলত দুই ধরনের transformers থাকে, যাদের মধ্যে এক ধরনের ট্রান্সফরমার্সরা পরিবর্তন হতে পারত না, কারণ তাদের মধ্যে কর্গ নামের একটা স্পেশাল জিনিস ছিল না। আর এখানে পরিবর্তন না হতে পারা ট্রান্সফরমার্সদের তেমন গুরুত্ব দেওয়া হতো না। এরপর আমরা ওরায়ন প্যাক্স নামের এক ট্রান্সফরমার্সকে দেখতে পাই, যে লুকিয়ে লুকিয়ে একটা লাইব্রেরিতে চলে আসে। এখানে ওরায়ন একটা ফাইল খুঁজে পায়, যেটা প্লে করতেই একজন transformers আমাদের জানায় সময়ের শুরুতে একটা মহাশক্তি ছিল প্রাইমাস, যে নিজেকে একটা প্ল্যানেটে পরিবর্তন করে নেয় আর জন্ম দেয় ট্রান্সফরমার্সদের। প্রাইমাস কিছু স্পেশাল ট্রান্সফরমার্সদের বাকিদের গাইড করার জন্য তৈরি করেছিল, যাদেরকে বলা হয় প্রাইমস। প্রাইমাস এই প্রাইমসদের একজনকে ম্যাট্রিক্স অফ লিডারশিপ নামের একটা পাওয়ারফুল কর্গ দিয়েছিল, যেটার সাহায্যে পুরো প্ল্যানেটে ট্রান্সফরমার্সদের এনার্জি সোর্স এনার্জন প্রবাহিত হতো। কিন্তু একদিন এই ম্যাট্রিক্স অফ লিডারশিপ হারিয়ে যায় আর এনার্জির প্রবাহ বন্ধ হয়ে যায়। ফাইলের মধ্যে আর বেশি কিছু ডিটেলস ছিল না। এরপর হঠাৎ দুটি গার্ড ওরায়নকে দেখে ফেলে। গার্ড দুটোর কথা শুনে আমরা বুঝতে পারি ওরায়ন প্রায় এমনই কিছু না কিছু করতে থাকে। এরপর ওরায়ন গার্ডদের হাত থেকে পালাতে শুরু করে। এক জায়গায় ওরায়নের বন্ধু ডি সিক্সটিন তাকে সাহায্য করে গার্ডদের হাত থেকে বাঁচিয়ে নেয়। এখন তারা সকলে মাইনিং করতে যাচ্ছিল। আসলে এনার্জনের প্রবাহ বন্ধ হওয়ার পর যারা পরিবর্তন হতে পারে না, প্রাইম তাদের দিয়ে এনার্জন মাইনিং করার কাজ করাতো। যাই হোক, ডি সিক্সটিনের ওরায়নের এভাবে নিয়ম ভাঙা পছন্দ হয় না, কারণ সে সমস্ত নিয়ম মেনে কাজ করে শক্তি আর স্বাধীনতা পেতে চাইছিল। ডি সিক্সটিন ওরায়নকে ভালো হয়ে যেতে বলে। তখন ওরায়ন ডি সিক্সটিনকে তার মিশন সম্পর্কে জানায়। আসলে সে কোনোভাবে ম্যাট্রিক্স অফ লিডারশিপ খুঁজে সবকিছু ঠিক করতে চায়, যাতে তাদের এইভাবে সারা জীবন মাইনিং করে না কাটাতে হয়। ডি সিক্সটিন ওরায়নকে বর্তমান প্রাইম সেন্টিনেলের উপর ভরসা রাখতে বলে। আসলে এক দুর্ঘটনায় বাকি সমস্ত প্রাইমরা মারা গেছে। ওরায়ন ডি সিক্সটিনের রাগ কমানোর জন্য তাকে সব থেকে শক্তিশালী প্রাইম মেগাট্রনাস প্রাইমের একটা স্টিকার দেয়। ডি সিক্সটিন এই প্রাইমের অনেক বড় ফ্যান ছিল। এরপর তারা গুহার মধ্যে চলে আসে। এখানে তাদের এলিটা নামের একটা ট্রান্সফরমারের সাথে দেখা হয়, যার সাথে ওরায়নের মোটামুটি বন্ধুত্ব ছিল। এখন এলিটা অনেক মেহনত করে তাদের মাইনিং টিমের ইনচার্জ হয়ে গিয়েছিল। এরপর মাইনিং করতে করতে একটা সময় তারা কিছু আনস্টেবল এনার্জন খুঁজে পায়। এর জন্য টানেলে ধস নামতে শুরু করে। এলিটা সকলকে টানেল বন্ধ হয়ে যাওয়ার আগে বাইরে যাওয়ার অর্ডার দেয়। একটা Transformer হঠাৎ পাথরের নিচে আটকে যায়। তখন ওরায়ন আর ডি সিক্সটিন অর্ডার ফলো না করে ট্রান্সফরমারটাকে বাইরে বের হতে সাহায্য করে। এই জন্য সকলেরই প্রাণ বেঁচে যায়। কিন্তু এরপর এখানে ডার্কউইং নামের একটা হাই র্যাঙ্কের transformers আসে আর সে এলিটাকে তার পদ থেকে সরিয়ে দেয়। ওরায়ন ডার্কউইংকে বলে সে অর্ডার ফলো করেনি, এতে এলিটার কোনো দোষ নেই। কিন্তু ডার্কউইং তার কোনো কথা শোনে না আর তার সাথে এইভাবে কথা বলার জন্য সে ওরায়নকে মারতে চায়। তখন ডি সিক্সটিন তাকে থামিয়ে দিয়ে নিজে ওরায়নকে একটা পাঞ্চ করে আর ডার্কউইং এর কাছে ওরায়নের ব্যবহারের জন্য ক্ষমা চায়। এতেও ডার্কউইং শান্ত হয় না আর ডি সিক্সটিনকেও একটা পাঞ্চ মেরে দেয়। পরের দৃশ্যে দুই বন্ধু নিজেদের মধ্যে কথা বলছিল। এমন সময় সেন্টিনেল লাইভে এসে সকলকে জানায় প্ল্যানেটের সারফেসে ম্যাট্রিক্স খোঁজার মিশনে সে এবারও ব্যর্থ হয়েছে, তবে একদিন সে ঠিকই খুঁজে পেয়ে যাবে। এরপর সেন্টিনেল সকলকে আয়াকন ফাইভ থাউজেন্ড রেসের কথা জানায় আর এর জন্য কালকে সকলকে ছুটি দিয়ে দেয়। রাত্রে ওরায়ন ডি সিক্সটিনকে ঘুম থেকে জাগিয়ে বলে তারাও আয়াকন ফাইভ থাউজেন্ডে অংশ নেবে। ডি সিক্সটিন ওরায়নকে বলে তার মাথা খারাপ হয়ে গেছে, কারণ এই রেসে শুধুমাত্র পরিবর্তন হতে পারা ট্রান্সফরমাররাই অংশ নিত।
ডি সিক্সটিন ওরায়নের আইডিয়াতে একদম খুশি হয় না। পরের দিন রেস দেখতে যাওয়ার সময় ওরায়ন ডি সিক্সটিনকে একটা অন্য জায়গা দিয়ে স্টেডিয়ামে নিয়ে যায়। ডি সিক্সটিন দেখে এই জায়গা থেকে তারা অনেক কাছ থেকে রেস দেখতে পারবে। তবে এরপর ওরায়ন তার পিঠে একটা জেট প্যাক লাগিয়ে দেয় আর রেস শুরু হতেই তারা দুজনে নিচে রেসের মধ্যে পড়ে যায়। আশেপাশের সকল ট্রান্সফরমার্সরা দুজন লেবারকে রেসে অংশ নিতে দেখে খুবই সারপ্রাইজ হয়ে যায়। সেন্টিনেল প্রাইমও এটা দেখে খুবই অবাক হয়, কারণ এর আগে কোনোদিন কোনো লেবার রেসে অংশ নেয়নি। এরপর ওরায়ন আর ডি সিক্সটিন যেমন তেমন করে আগে যেতে শুরু করে। আগে তারা একসাথে কিছু ডিফিকাল্ট লেভেলেও পার করে। সকল লেবাররা ওরায়ন আর ডি সিক্সটিনকে এর জন্য চিয়ার আপ করতে শুরু করে। এরপর একটা সময় তাদের জেটপ্যাকের ফিউল শেষ হয়ে যায়। তখন দুজনে বুদ্ধি করে একটা বুস্টারের মধ্যে ঢুকে যায়। এরপর সকলকে অবাক করে দিয়ে তারা রেসের একদম প্রথমে চলে আসে। এখন তারা কিছুটা গেলেই জিতে যেত। তারা আগে যেতে শুরু করে। হঠাৎ পিছন থেকে ডার্কউইং এসে ধাক্কা মেরে চলে যায়। এতে ডি সিক্সটিনের অনেক আঘাত লাগে। সে ওরায়নকে একাই গিয়ে রেসটা জিততে বলে, কিন্তু ওরায়ন তাকে সাহায্য করে একসাথে আগে যেতে শুরু করে। তারা দুজন অনেক স্লো ছিল, এই জন্য এক এক করে সব ট্রান্সফরমার্সরা আগে চলে যায়। ওরায়নের এতে কোনো যায় আসে না, কারণ তারা এমন কিছু করেছিল যা আগে কোনোদিন কোনো লেবার করেনি। পরের দৃশ্য দুই বন্ধু নিজেদের মধ্যে কথা বলছিল আর ডি সিক্সটিন ভাবছিল হয়তো তাদের বার বড় ধরনের শাস্তি দেওয়া হবে, কিন্তু তাদের অবাক করে দিয়ে সেন্টিনেল নিজে এখানে তাদের সাথে দেখা করতে আসে। ডি সিক্সটিন সেন্টিনেলকে একজন আইডিয়াল লিডার মনে করত, এই জন্য তার খুশির কোনো ঠিকানা ছিল না। এখানে সেন্টিনেল দুজনেরই অনেক প্রশংসা করে আর তাদের জন্য কিছু স্পেশাল করার কথা জানায়। সেন্টিনেলের কমান্ডার এরেকনেট তাকে পরবর্তী মিশনের কথা জানায় আর সেন্টিনেল তাড়াতাড়ি এখান থেকে চলে যায়। ওরায়ন আর ডি সিক্সটিন খুবই খুশি হচ্ছিল, কিন্তু এরপর ডার্কউইং এসে দুজনকে শাস্তিস্বরূপ আন্ডারগ্রাউন্ড সাবলেভেল ফিফটিতে ফেলে দেয়। দুজনে তাকে সেন্টিনেলের কথা জানাতে চায়, কিন্তু ডার্কউইং তাদের কোনো কথা শোনে না। এই জায়গায় দুজনের বি নামের একটা ট্রান্সফরমার্সের সাথে দেখা হয়। বাম্বলবি বললে হয়তো তোমরা বেশি চিনতে পারবে। যাই হোক, এখানে বি ভাঙাচোরা ডিসপোজ করা কাজ করতো। বি ওরায়ন আর ডি সিক্সটিনকে জানায় সে অনেক সময় ধরে এখানে আছে। আসলে সেও প্রায় বিভিন্ন ধরনের নিয়মের খবর নিত। এই জায়গায় তাদের কেউই বাঁচাতে আসবে না, কারণ কেউই এখানকার ব্যাপারে জানে না। এরপর বি তাদের কিছু রোবটের সাথে পরিচয় করায়, যাদের সে ভাঙাচোরা পার্টস থেকে তৈরি করেছিল। এরা কেউই জীবন্ত রোবট ছিল না। বি একাই বোর হচ্ছিল, এই জন্য সে এদের তৈরি করেছিল। ওরায়ন একজনের সাথে হাই হ্যালো করতে গেলে রোবটটা ভেঙে যায়। এরপর এই রোবটের মধ্যে থেকে ওরায়ন একটা ছোট ডিভাইস পায়, যার মধ্যে আলফা ট্রায়ন প্রাইম শত্রু কুইন্টাসনের আক্রমণের খবর রেকর্ড করে রেখেছিল। আলফা ট্রায়ন বাকি প্রাইমদের মধ্যে একজন প্রাইম ছিল। এই ডিভাইসটার মধ্যে সে নিজের লোকেশনও দিয়ে রেখেছিল। ওরায়নের মাথায় একটা আইডিয়া আসে আর সে এই লোকেশনে গিয়ে ম্যাট্রিক্স অফ লিডারশিপ খোঁজার সিদ্ধান্ত নেয়। প্রথমে ডি সিক্সটিন এর জন্য রাজি হয় না, কিন্তু ওরায়ন তাকে রাজি করিয়েই নেয়। এরপর বি তাদের ভাঙাচোরা জিনিস আসার জায়গা দিয়ে উপরে সাবলেভেলে নিয়ে আসে। এখান থেকে সমস্ত নোংরা আবর্জনা ট্রেনে ভরে শহরের বাইরে ফেলে আসা হতো। তিনজনেই চুপি চুপি একটা ট্রেনে উঠে পড়ে। এখন এলিটা এই জায়গাতেই চাকরি পেয়েছিল। সে ট্রেনের মধ্যে উঠে বুঝতে পারে এখানে কেউ তো আছে। এরপর সে ওরায়নকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে বাকিদের এটা জানাতে চায়। ওরায়ন এলিটাকে এমনটা করতে বারণ করে। এমন সময় ট্রেন শুরু হয়ে যায় আর এলিটা ট্রেনের মধ্যেই আটকে যায়। অবশেষে তারা সকলেই সাইবারট্রনের সারফেসে চলে আসে। আগে তারা কোনোদিন শহর থেকে বাইরে আসেনি, কারণ এটা নিয়মের বাইরে ছিল। আশেপাশের দৃশ্য দেখে কিছু সময়ের জন্য সকলেই অবাক হয়ে যায়। এরপর তারা লক্ষ্য করে সারফেসের মধ্যে থেকে বড় বড় পাহাড় তৈরি হচ্ছে।
সকলে উল্টো দিকে পালানোর চেষ্টা করে, কিন্তু এই পাহাড়গুলোর জন্য একটা সময় ট্রেন উল্টে যায় আর তারা সকলে নিচে পড়ে যায়। এলিটা এই সব কিছুর জন্য ওরায়নের উপর খুবই রেগে যায়। তখন ওরায়ন তাকে আলফা ট্রায়নের মেসেজটা দেখায় আর ম্যাট্রিক্স অফ লিডারশিপ খুঁজতে সাহায্য করতে বলে। এখন তাদের ফিরে যাওয়ার কোনো রাস্তা ছিল না, যে কারণে এলিটা এর জন্য রাজি হয়ে যায়। এরপর আগে চলতে চলতে তারা একসময় একটা বিশাল জাহাজ দেখতে পায়, যেটা চারিদিকে স্ক্যান করে কিছু খোঁজার চেষ্টা করছিল। ওরায়নের বাকিরা লুকিয়ে এটার থেকে বেঁচে যায়। অবশেষে তারা আলফা ট্রায়নের লোকেশনে চলে আসে। এখানে গুহার মধ্যে সমস্ত প্রাইমদের মৃতদেহ পড়েছিল। ওরায়ন সকলকে আশেপাশে খুঁজে দেখতে বলে। একটা সময় ওরায়ন দেখে আলফা ট্রায়ন এখনও বেঁচে আছে, কিন্তু তার মধ্যে কোনো এনার্জি ছিল না। বি ওরায়নকে একটা এনার্জন দেয়। ওরায়ন এটা আলফা ট্রায়নকে খাইয়ে দিতেই তার জ্ঞান ফিরে আসে। আলফা ট্রায়ন সকলকেই কুইন্টেশনের ব্যাপারে সাবধান করতে শুরু করে। বাকিরা আলফা ট্রায়নকে শান্ত করে বলে, এখন সবকিছু ঠিক আছে, লড়াই শেষ হয়ে গেছে। আলফা ট্রায়ন নিজের সাথী প্রাইমদের দিকে তাকায় আর তাদের মৃতদেহ দেখে অনেক দুঃখী হয়ে যায়। এরপর আলফা ট্রায়ন লক্ষ্য করে ওরায়ন আর বাকিদের মধ্যে পরিবর্তন হওয়ার কর্গ নেই। আলফা ট্রায়ন তাদের কাছে এই ব্যাপারে জানতে চাইলে ওরায়ন বলে, জন্মের সময় থেকেই তারা পরিবর্তন হতে পারে না। একথা শুনে আলফা ট্রায়ন বলে, সাইবারট্রনের সকল বাচ্চাই কর্গের সাথেই জন্ম নেয়। ওরায়ন আগে বলতে থাকে, ম্যাট্রিক্স অফ লিডারশিপ হারানোর পর তাদেরকে দিয়ে এনার্জনে মাইনিং করানো হচ্ছে, যদিও সেন্টিনেল প্রাইম একভাবে ম্যাট্রিক্স অফ লিডারশিপ খুঁজে চলেছে। সেন্টিনেলের নাম শুনে হঠাৎ আলফা ট্রায়ন খুবই রেগে যায় আর বলে, সেন্টিনেল একটা বিশ্বাসঘাতক। ওরায়নের বাকিরা তার কথা বুঝতে পারে না। এর জন্য আলফা ট্রায়ন তাদের সেন্টিনেলের আসল সত্য জানায়। একসময় সেন্টিনেল তাদেরই একজন বিশ্বস্ত সাথী ছিল। একদিন সে তাদের খবর দেয় এখানে ট্রান্সফরমার্সদের চিরশত্রু কুইন্টেশনের লিডারদের একটা গোপন মিটিং হতে চলেছে। সব প্রাইমরা এটাকে কুইন্টেশনকে শেষ করার সুবর্ণ সুযোগ ভেবে এখানে চলে আসে, কিন্তু এরপর তারা জানতে পারে সেন্টিনেল লিডারশিপ পাওয়ার জন্য কুইন্টেশনের সাথে যুক্ত ছিল আর এটা তাদের একটা ফাঁদ ছিল। এরপর কুইন্টেশন আর সেন্টিনেল সব প্রাইমদের শেষ করে দেয়, কিন্তু যখন সে ম্যাট্রিক্স অফ লিডারশিপ হাতে নেয় তখন সেটা নিজে থেকেই অদৃশ্য হয়ে যায়, কারণ প্রাইমাস এর যোগ্য ট্রান্সফরমার্সকেই ম্যাট্রিক্স অফ লিডারশিপ দেয়। ওরায়নের বাকিরা সেন্টিনেলের সত্য জানতে পেরে খুবই অবাক হয়ে যায়। হঠাৎ গুহার মধ্যে সবকিছু কাঁপতে শুরু করে। তারা সকলে বাইরে এসে দূরে কোয়ান্টেশনের বড় জাহাজ দেখতে পায়। এরপর এখানে সেন্টিনেল আসে আর সে কুইন্টেনের সামনে নত হয়ে তাকে এনার্জন দিতে শুরু করে, যেগুলো লেবাররা দিনরাত মাইনিং করে বের করেছিল। এরপর কুইন্টেশন সেন্টিনেলকে হুমকি দিয়ে বলে তার আরও এনার্জন চাই। সেন্টিনেল এরেকনেটকে মাইনিংয়ের কাজ আরও বাড়িয়ে দিতে বলে। ওরায়নের বাকিদের সেন্টিনেলের ব্যাপারে জেনে খুবই খারাপ লাগছিল, কিন্তু সব থেকে বেশি ডি সিক্সটিনের খারাপ লাগছিল, কারণ সে তার উপর অনেক ভরসা করত আর সে অন্ধের মতো প্রাইমের সব নিয়ম মেনে চলত। ওরায়ন বলে তাদের এ ব্যাপারে কিছু করতে হবে। ডি সিক্সটিন রেগে গিয়ে বলে তারা কিছুই করতে পারবে না, কারণ তাদের কাছে কোনো শক্তি নেই। সবকিছুর জন্য ডি সিক্সটিন ওরায়নকে দোষ দিতে শুরু করে, কারণ এসব না জানলে তাদের লাইফ অনেক ভালো চলতো। এখন সেন্টিনেল তাদের মেরে ফেলবে। একথা শুনে আলফা ট্রায়ন বলে, আমরা কি, এটা আমাদের শক্তি ডিসাইড করে না, আমরা নিজেরা ডিসাইড করি আমরা কি। এরপর সে সকলকে নিজের সাথীদের পরিবর্তন হওয়ার কর্গগুলো দিয়ে দেয়, যাতে তারা সবকিছু ঠিক করতে পারে। হঠাৎ এখানে সেন্টিনেলের কিছু লোক আক্রমণ করে দেয়। আলফা ট্রায়ন ওরায়নকে একটা ডিভাইস দেয় যার মধ্যে সেন্টিনেলের সিক্রেট ছিল, আর এটাকে আয়কনসরের লোকেদের গিয়ে দেখাতে বলে। এরপর কুইন্টেশন আর সেন্টিনেলের লোকেরা আলফা ট্রায়নের উপর আক্রমণ করে দেয়। আলফা ট্রায়ন পরিবর্তন হয়ে সকলকে ভালো রকম টক্কর দেয়। তবে এরপর এরেকনিট আলফা ট্রায়নকে হারিয়ে দেয়। এদিকে গুহা থেকে বের হওয়ার সময় সেন্টিনেলের কিছু লোক ওরায়নদের দেখে ফেলে আর তাদের উপর আক্রমণ করে দেয়। এখন চারজনই পরিবর্তন হওয়ার চেষ্টা করে। প্রথমে তাদের একটু অসুবিধা হয়, কিন্তু সবশেষে তারা পরিবর্তন হয়ে যায়।
এরপর ডি সিক্সটিন একটা Transformer কে শ্যুট করে ওরায়নকে বাঁচিয়ে নেয়। ওরায়ন ডি সিক্সটিনকে একটু শান্ত হতে বলে, কিন্তু ডি সিক্সটিন এই শক্তি পেয়ে অনেক জোশে ছিল। এর সাথে তার মধ্যে কিছু পরিবর্তনও চলে এসেছিল। সে ওরায়নের কাছ থেকে আলফা ট্রায়নের দেওয়া ডিভাইসটা নিয়ে নেয় আর সকলকে তাকে অনুসরণ করতে বলে। এদিকে অ্যারেকনেট আলফা ট্রায়নকে সেন্টিনেলের কাছে ধরে নিয়ে আসে। এরপর সেন্টিনেল আলফা ট্রায়নকে মেরে ফেলে আর অ্যারেকনেটকে বাকি বিদ্রোহী Transformers দের খুঁজে বার করতে বলে। এ সময় ওরায়ন আর বাকিরা শহরের দিকে আসছিল। ওরায়নের প্ল্যান সিম্পল ছিল, তারা শহরে এসে লোকেদের সেন্টিনেলের সিক্রেট দেখাবে। ডি সিক্সটিন ভাবছিল এতে কোনো কাজ হবে না, কারণ এখন শহরে সকলে সেন্টিনেলকে অন্ধের মতো মানে। ডি সিক্সটিন বলে, আমাকেই কিছু একটা করতে হবে, আমি কোনোদিন আর কোনো লিডারের উপর ভরসা করব না। এখানে আমরা লক্ষ্য করি ডি সিক্সটিনের চোখ একটু লাল হয়ে এসেছে। এরপর হঠাৎ কিছু Transformers রা ওরায়নদের বন্দি করে নেয়। এরা সকলেই একসময় আয়কনের হাই গার্ডের মেম্বার ছিল। সেন্টিনেলের প্রাইমসদের ধোকা দেওয়ার পর তারা এখানে লুকিয়ে বাস করছে। এখন সেন্টিনেলের ক্ষতি করাই হচ্ছে তাদের প্রধান মিশন। ওরায়ন এদের লিডার স্টারস্ক্রিমকে বলে তারা এক দলেরই লোক। আলফা ট্রায়নের কথা অনুযায়ী তারা শহরের সকলকে সেন্টিনেলের আসল সত্য জানাতে যাচ্ছে। স্টারস্ক্রিম ওরায়নের কথায় হাসতে শুরু করে আর বলে কেউই তাদের কথায় বিশ্বাস করবে না। ডি সিক্সটিন উঠে দাঁড়িয়ে এখান থেকে চলে যেতে শুরু করে। স্টারস্ক্রিম তাকে বাধা দিলে ডি সিক্সটিন বলে সে ভীতুদের মতো এখানে লুকিয়ে বসে থাকবে না। স্টারস্ক্রিম বলে তার অর্ডার ছাড়া এখান থেকে কেউই বাইরে যেতে পারে না। এই কথায় তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। ডি সিক্সটিন সহজে স্টারস্ক্রিমকে হারিয়ে দেয়। এটা দেখে সকলেই ডি সিক্সটিনকে চেয়ার করতে শুরু করে। ডি সিক্সটিন আরও রেগে যেতেই তার হাতের মধ্যে থেকে একটা বড় গান বের হয়ে আসে। ওরায়ন ডি সিক্সটিনকে স্টারস্ক্রিমকে ছেড়ে দিতে বলে, কারণ সে তাদের শত্রু নয়। ডি সিক্সটিন সকলকে বলে আজকে তোমরা ঠিক করো, সারা জীবন এখানে লুকিয়ে বাস করবে নাকি আমার সাথে গিয়ে সেন্টিনেলকে তার শাস্তি দেবে। ডি সিক্সটিনের কথায় সকলেই সেন্টিনেলের বিরুদ্ধে লড়াই করার জন্য রাজি হয়ে যায়। এমন সময় এখানে এরেকনিট কিছু Transformers দের নিয়ে আক্রমণ করে দেয়। এরপর সে বেশিরভাগ Transformers দের বন্দি করে নিয়ে চলে যায়। বাকিরা পাথরে চাপা পড়ে যাওয়ার জন্য ধরা পড়ে না। কিছু সময় পর এলিটা ওরায়নকে পাথরের মধ্যে থেকে বের করে। ওরায়ন দেখে এই লড়াইয়ে আলফা ট্রায়নের দেওয়া ডিভাইসটি নষ্ট হয়ে গেছে। ওরায়ন ভেবে পাচ্ছিল না আগে সে কি করবে। এলিটা ওরায়নকে মোটিভেট করে বলে হতে পারে সে কোনো কাজ করার আগে তার পরিণতির ব্যাপারে বেশি ভাবে না, কিন্তু তার প্রত্যেকটা কাজের পিছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে। এটাই তাকে অন্যদের থেকে আলাদা করে। ওরায়ন প্রথমে ডি সিক্সটিনদেরই বাঁচানোর কথা ভাবে আর সে এলিটাকে বাকিদের নিয়ে শহরে যেতে বলে। এদিকে ডি সিক্সটিন আর বাকিরা সেন্টিনেলের কাছে আসতেই সেন্টিনেল সকলকে বলে তারা কুইন্টেশনের সাথে যুক্ত হয়ে তার ম্যাট্রিক্স অফ লিডারশিপ খোঁজার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ডি সিক্সটিন বলে সেন্টিনেল নিজেই নিজের লোকেদের ধোকা দিচ্ছে। একথা শুনে সেন্টিনেল জানায় তার হাতে এখন সমস্ত ক্ষমতা আছে। সে যখন সকলের সামনে ডি সিক্সটিন আর বাকিদের বিদ্রোহী বলে মেরে ফেলবে তখন সকলে তার কথাকেই সত্য মনে করবে। ডি সিক্সটিন উঠে দাঁড়িয়ে বলে সে তাকে ভয় পায় না, কারণ তার কাছে এখন হারানোর মতো কিছুই নেই। সেন্টিনেল তার থেকে সবকিছু কেড়ে নিয়েছে। সেন্টিনেল ডি সিক্সটিনকে মেরে নিচে ফেলে দেয়। এরপর ডি সিক্সটিনের গায়ে মেগাট্রনাস প্রাইমের স্টিকারটিকে দেখে বলে মেগাট্রনাস প্রাইম সত্যি অনেক শক্তিশালী প্রাইম ছিল। এরপর সেই স্টিকারটিকে ডি সিক্সটিনের বুকে আগুন দিয়ে খোদাই করে দেয়। অন্যদিকে ওরা নিজের সাথে কাজ করা লেবারদের কাছে সাহায্য চাইতে আসে। সকলে ওরায়নের এই নতুন রূপ দেখে খুবই অবাক হয়ে যায়। ওরায়ন সকলকে বলে এই সব কিছু তাদের জন্মগত অধিকার ছিল, যেটা সেন্টিনেল তাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। ওরায়ন তাদের মোটিভেট করে আর তারা লড়াইয়ের জন্য তৈরি হয়ে যায়। এদিকে ডি সিক্সটিন আবারও সেন্টিনেলের সামনে উঠে দাঁড়ায়। সেন্টিনেল এবার ডি সিক্সটিনকে মারার জন্য গান বের করে। সে যখন ডি সিক্সটিনকে মারতেই যাবে এই সময় এলিট এখানে আক্রমণ করে দেয়।
এরপর সেন্টিনেল আর এলিটার দলের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। এমন সময় ওরায়ন বাকিদের নিয়ে এখানে চলে আসে। এরপর অ্যারেকনিট ওরায়নের উপর আক্রমণ করে দেয়। এখানে ওরায়নের মাথায় একটা প্ল্যান আসে। এলিটা ট্রেনটাকে সোজা নিয়ে গিয়ে সেন্টিনেলের টাওয়ারে ক্র্যাশ করিয়ে দেয় আর সেন্টিনেল কিছু জিনিসের নিচে চাপা পড়ে যায়। একজন ডি সিক্সটিনের উপর আক্রমণ করতেই যাবে, ওরায়ন তাকে বাঁচিয়ে নেয়। এরপর ওরায়ন দেখে সেন্টিনেল ডি সিক্সটিনের অবস্থা অনেক খারাপ করে দিয়েছে। ওরায়ন ডি সিক্সটিনকে জানায় তার কাছে একটা প্ল্যান আছে, কিন্তু ডি সিক্সটিন বলে এখন সে সব কিছু নিজের মতো করে করবে। এরপর সকলে সেন্টিনেলের লোকেদের সাথে লড়াই শুরু করে। এখন বিয়ের কাছে অনেক পাওয়ারফুল ওয়েপেন চলে এসেছিল, সে এক এক করে সবাইকে কাটতে শুরু করে। এরপর হঠাৎই সেন্টিনেল সকলের উপর আক্রমণ করে দেয়। ওরায়ন সেন্টিনেলকে বলে তার খেলা শেষ হয়ে গেছে। একথা শুনে সেন্টিনেল জানায় সে তাদের কর্ড খুলে নিয়েছে বা কুইন্টাসনের সাথে কাজ করে, এইসব কথা কেউই বিশ্বাস করবে না। এখানে সে যেটা বলবে লোকেরা সেটাকেই সত্যি মনে করবে। এরপর ওরায়ন সকলকে নিজের প্ল্যান জানায় আর অ্যারেকনিটকে ধরতে বলে, কারণ তার মেমোরির মধ্যে সেন্টিনেলের সবকিছু রেকর্ড আছে। এরপর এলিটা অ্যারেকনিটের সাথে ফাইট করে তাকে ধরে ফেলে। ওরায়ন এলিটাকে অ্যারেকনিটকে সার্ভার রুমে নিয়ে আসতে বলে আর নিজেও বিকে নিয়ে সেখানে যেতে শুরু করে। এদিকে ডি সিক্সটিন আর সেন্টিনেলের মধ্যে জোরদার ফাইট শুরু হয়। ডি সিক্সটিন এখন অনেক শক্তিশালী হয়ে গেলেও সে ভালোভাবে নিজের শক্তি ব্যবহার করতে জানতো না, এই জন্য সেন্টিনেল তার উপরে ভারী পড়ছিল। এরপর বি আগে সার্ভার রুমে এসে জোশে জোশে সবকিছুর বারোটা বাজিয়ে দেয়। ওরায়ন বিকে বলে এরা কেউ খারাপ Transformers নয়। একথা শুনে বি বলে তারা আসার আগে থেকে সবকিছু ভাঙাচোরা ছিল। এরপর ওরায়ন অ্যারাকনিটকে সার্ভারের সাথে কানেক্ট করে। এদিকে সেন্টিনেল ডি সিক্সটিনকে প্রায় মেরেই ফেলেছিল। এমন সময় সে কিছু আওয়াজ শুনতে পায়। এখন ওরায়ন পুরো আয়কনের সামনে সেন্টিনেলের সিক্রেট রিভিল করে দিয়েছিল। সেন্টিনেলকে কুইন্টেশনের সামনে নত হতে দেখে সকলে সেন্টিনেলের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। এটা দেখে ওরায়ন খুশি হয়ে যায়, কারণ সবশেষে তারা সেন্টিনেলের আসল চেহারা সকলের সামনে নিয়ে আসতে পেরেছে। কিন্তু এরপর ডি সিক্সটিন সেন্টিনেলের উপর আক্রমণ করে দেয়। একটা বিশাল বিল্ডিংয়ে ধাক্কা লেগে দুজনের অবস্থাই অনেক খারাপ হয়ে যায়। ডি সিক্সটিন সেন্টিনেলকে মারার জন্য গান বের করে তাকে শ্যুট করে দেয়, কিন্তু সঠিক সময় ওরায়ন এখানে এসে সেন্টিনেলকে বাঁচিয়ে নেয়। ওরায়ন ডি সিক্সটিনকে বলে আমাদের মিশন সম্পূর্ণ হয়ে গেছে, সেন্টিনেলের আসল সত্যের ব্যাপারে সকলেই জেনে গেছে। ডি সিক্সটিন বলে সে আমাদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নিয়েছে, তার সাথে এমনই হওয়া দরকার। ওরায়ন ডি সিক্সটিনকে বাধা দিয়ে বলে কারোর মৃত্যু দিয়ে নতুন এখন শুরু হবে না, সেন্টিনেলের মতো খারাপ হয় না। ডি সিক্সটিন ওরায়নকে রাস্তা থেকে সরে যেতে বলে। এরপর ওরায়নকে সাইডে করে গান শ্যুট করে দেয়। ওরায়ন এবারও সামনে চলে আসে আর এতে তার অর্ধেক শরীর নষ্ট হয়ে যায়। ওরায়ন উপর থেকে নিচে পড়েই যাবে, ডি সিক্সটিন তার হাত ধরে নেয়। ডি সিক্সটিন ওরায়নের কাছে জানতে চায় সে কেন এমনটা করলো। নিজের শেষ মুহূর্তে ওরায়ন ডি সিক্সটিনকে সেন্টিনেলকে মারতে বারণ করে। হঠাৎ ডি সিক্সটিনের চোখ পুরো লাল হয়ে যায় আর সে ওরায়নের হাত ছেড়ে দেয়। এরপর কিছু গার্ড সেন্টিনেলকে বাঁচাতে আসে। ডি সিক্সটিন একে একে সকলের সাথে ফাইট করতে শুরু করে। এদিকে ওরায়ন ধীরে ধীরে প্ল্যানেটের গভীরে যেতে শুরু করে। হঠাৎ একটা এনার্জি তাকে ধরে নেয়। ওপরে ডি সিক্সটিন সবশেষে এই সেন্টিনেলকে মেরেই ফেলে আর তার কাছ থেকে মেগাট্রনাস প্রাইমের কর্পটা নিয়ে নেয়। ডি সিক্সটিন সকলকে বলে এখন থেকে প্রাইমের সময় শেষ, আর কোনোদিন তাদের কোনো প্রাইমের কথা শুনতে হবে না। এদিকে প্রাইমাস ওরায়নকে তার ত্যাগের জন্য ম্যাট্রিক্স অব লিডারশিপ দিয়ে নতুন প্রাইম বানিয়ে দেয় আর তার নতুন নাম হয়
Optimus Prime.
ওপরে ডি সিক্সটিন সকলকে বলে আমি তোমাদের এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাব, আর নিজের নাম পরিবর্তন করে রাখে।
এরপর Megatron নিজের ফলোয়ার্সদের পুরো শহর জ্বালিয়ে দিতে বলে। এলিটা আর বি মেগাট্রনকে বলে, সবকিছু শেষ হয়ে গেছে, এখানেই থেমে যাও। কিন্তু Megatron বলে সে প্রাইমদের অনুসরণকারীদের থেকেও প্রতিশোধ নেবে। একথা শুনে এলিটা আর বি মেগাট্রনকে আটকানোর চেষ্টা করে। এখন Megatron অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল। যখন সে বিকে মারতেই যাবে, এমন সময় এখানে ওরায়ন চলে আসে। ডি সিক্সটিন ওরায়নকে দেখে বলে, এর মানে প্রাইম তোমাকে ম্যাট্রিক্স অফ লিডারশিপ দিয়েছে। ওরায়ন বলে, আমরা একসাথে ভবিষ্যৎ বানাতে পারতাম। এর উত্তরে ডি সিক্সটিন বলে, আমার রাস্তার সমস্ত বাধাকে শেষ করে আমি নিজে ভবিষ্যৎ তৈরি করব। এরপর দুজনের মধ্যে জোরদার একটা ফাইট শুরু হয়। প্রাইম হওয়ার জন্য এখন ওরায়নের মধ্যেও ভালো রকম পাওয়ার চলে এসেছিল। সবশেষে ওরায়ন ডি সিক্সটিনের ওয়েপেনকে নষ্ট করে দেয়। ডি সিক্সটিন এটা বুঝতে পারে যে সে ওরায়নকে হারাতে পারবে না। ওরায়ন ডি সিক্সটিনকে বলে, আমাদের সবকিছু ঠিক করার জন্য শক্তি দেওয়া হয়েছিল, কিন্তু তুমি সেন্টিনেলের মতো সবকিছু ধ্বংস করা ঠিক মনে করেছো। তোমাকে আয়কন থেকে বহিষ্কার করা হলো, নিজের সাথীদের নিয়ে এখান থেকে চলে যাও। এখানে ওরায়ন আর ডি সিক্সটিনের কিছু ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয় যখন তারা খুব ভালো বন্ধু ছিল। অবশেষে এইভাবে তাদের বন্ধুত্ব শেষ হয়ে যায়। এরপর ওরায়ন মানে Optimus Prime এলিটাকে নিজের কমান্ডার বানিয়ে নেয়। এর সাথে সে সবকিছু ঠিকভাবে চালানোর জন্য বিয়ের কাছেও সাহায্য চায়। ম্যাট্রিক্স অফ লিডারশিপ ফিরে আসার জন্য সাইবারট্রনে আবার এনার্জন বইতে শুরু করে। সমস্ত ট্রান্সফরমার্সরা তাদের গড ফিরে পেয়ে যায়, যেই কারণে এখন সকলেই পরিবর্তন হতে পারত। Optimus Prime বলে, এবার তারা কুইন্টেসনদের জন্য তৈরি থাকবে। সিনেমার পোস্ট ক্রেডিট সিনে দেখতে পাই Megatron Optimus প্রাইমের বিরুদ্ধে লড়াইয়ের জন্য নিজের এক সেনা তৈরি করেছে, আর সেদের নাম রেখেছে ডিসেপটিকনস। তো এখানেই এই সিনেমা শেষ হয়ে যায়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর আমার সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওর কোন পার্টটা তোমার সবথেকে বেস্ট লেগেছে কমেন্ট করে জানাতে পারো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।